মারবো স্ট্যাম্পে তিনটা খাড়া খাড়া স্ট্যাম্প লাডি দাঁড়ায় আছে।
সাম্প্রতিক অভিনেত্রী keya payel এক নাটকের ভিন্নধর্মী পাগল চরিত্রে অভিনয় করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনায় উঠে এসেছেন। তার চোখের ভাষা, অস্বাভাবিক আচরণ, সংলাপহীন আবেগী অভিনয় দর্শকের মনে গভীর চাপ ফেলেছে। নাটকের কয়েকটি দৃশ্য ফেসবুক রিলস প্ল্যাটফর্মে ভাইরাল হওয়ার পর থেকে কেয়া পায়েলকে ঘিরে বাড়ছে আগ্রহ। ভাইরালে সাফল্যের রেশ কাটতে না কাটতে keya payel আবারও আলোচনায় আসেন অভিনেত্রী খায়রুল বাশারের সঙ্গে ফেসবুকে ছবি শেয়ার করে এবং জোভানের সাথে ছবি শেয়ার করে, তৌসিফ মাহবুবের সঙ্গে আলাদা আলাদা ছবি ফেসবুকে আপলোড করার মাধ্যমে। ছবিগুলোর ক্যাপশনে তিনি ব্যবহার করেছেন রহস্যময় এবং রোমান্টিক ইঙ্গিতপূর্ণ শব্দ। এই ক্যাপশনগুলো ঘিরেই শুরু হয়েছে জল্পনা। নেটিজেনদের একাংশ ধারণা করছে, এটি কি বাস্তব কোনো প্রেমের ইঙ্গিত, নাকি আসন্ন কোনো নাটক বা প্রজেক্টের প্রচারণা। আবার কেউ কেউ বলছে এগুলো প্রেমের গুঞ্জন বলে খবরের শিরোনাম হচ্ছে। ভাইরাল জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে কৌশলগতভাবে আলোচনা থাকার জন্য একটা স্ট্র্যাটেজি মাত্র। সব মিলিয়ে কেয়া পায়েলের সাম্প্রতিক ভাইরাল অভিনয় ও ফেসবুক পোস্ট ঘিরে তৈরি হওয়া এই আলোচনা এখন শোবিজ অঙ্গনে অন্যতম গরম বিষয়। রহস্যের জট খুলবে না কি আরও নতুন চমক অপেক্ষা করছে, সেটাই এখন দেখার বিষয়।
বিচার চাই এটারও।